রাজবাড়ীতে যুবলীগ নেতা রবিউল হত্যার ঘটনায় পুলিশ ও স্থানীয় জনপ্রতিনিধিদের বিরুদ্ধে অভিযোগ তোলে তার পরিবার। এ নিয়ে সংবাদ প্রকাশ করলে সেই খুনের মামলায় উদ্দেশ্যমূলকভাবে অভিযুক্ত করা হয় ডিবিসি নিউজের রাজবাড়ী প্রতিনিধিকে। তবে অভিযোগপত্রে ত্রুটি থাকায় তা আমলে নেয়নি আদালত। এছাড়াও মামলা তদন্তকারী কর্মকর্তা সহ জড়িতদের বিরুদ্ধে বিভাগীয় মামলা দায়েরের নির্দেশও দেওয়া হয়েছে।
দুই হাজার বিশ সালের আগস্ট মাসে রাজবাড়ীর কালুখালী উপজেলার দেববাড়িয়া গ্রামে খুন হন যুবলীগ নেতা রবিউল বিশ্বাস। এরপর খুনের সাথে কালুখালী থানার কয়েকজন পুলিশ সহ তৎকালীন স্থানীয় ইউনিয়ন পরিষদের সদস্যদের জড়িত থাকার অভিযোগ তোলেন রবিউলের পরিবার।
পুলিশ এসে অত্যাচার করছে, বাড়িতে ফোন দিছে আমার কাছে, আমরা এগিয়ে গেছি।
পুলিশ যদি সন্ত্রাসী কাম করে গেলে পাঁচ লক্ষ পাঁচ লক্ষ টাকার বিনিময়ে।
ডিবিসি নিউজে সেই খুনের সংবাদ প্রচারের পর পুলিশের রোষানলে পড়েন ডিবিসি নিউজের রাজবাড়ী প্রতিনিধি Debasish biswas. খুনের মামলায় তাকে অভিযুক্ত করে অভিযোগ দেয় তৎকালীন জেলা গোয়েন্দা পুলিশ। তবে দুইটি এজাহার, আসামিদের জবানবন্দি ও সাক্ষীদের জবানবন্দিতে নাম না থাকা সহ অভিযোগপত্রে ত্রুটি থাকায় তা আমলে নেয়নি রাজবাড়ীর আমলি আদালত। তথ্য প্রমাণ ছাড়া সাংবাদিককে হত্যাকাণ্ডের সাথে জড়িত করে অভিযোগপত্র দেয়ায় মামলা সংশ্লিষ্ট পুলিশের বিরুদ্ধে বিভাগীয় মামলা দায়ের করতে আইজিপি ও ঢাকা রেঞ্জের ডিআইজিকে নির্দেশনা দেয় আদালত। আরও অধিকতর তদন্তের জন্য আদালত সিআইডিকে দায়িত্ব দিলে তার প্রতিবেদনে উল্লেখ করা হয়, সাংবাদিক দেবাশিসের হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার কোনো প্রমাণ পাওয়া যায়নি। দ্রুত হয়রানিমূলক মামলা থেকে দেবাশিসের অব্যাহতি চায় সহকর্মীরা।
হঠাৎ করে তাকে একটি মিথ্যা মামলায় জড়িত করা হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক।
প্রকৃতপক্ষেই তাকে হয়রানি করার উদ্দেশ্যে আমার মনে হয় তাকে এই মামলায় জড়ানো হয়েছে। আমরা চাই এই মামলা থেকে তাকে অব্যাহতি দেওয়া হোক।
আসামি পক্ষের আইনজীবীও বলছেন, এই মামলায় সংবাদকর্মী দেবাশিস বিশ্বাসকে ইচ্ছাকৃতভাবে জড়ানো হয়েছে হয়রানি করার জন্যই।
সাংবাদিক দেবাশিস সহ যারা জড়িত না এই ঘটনার সাথে, তাদের নামে পুলিশ রিপোর্ট দাখিল হয়। তদন্তে ত্রুটি থাকায় আমলি আদালতের যে ক্ষমতা, সেই ক্ষমতা বলে মামলাটা অধিকতর তদন্তের জন্য আবার তদন্তে প্রেরণ করছে।
এদিকে সুপ্রিম কোর্টের এই সিনিয়র আইনজীবী মনে করেন, তদন্তকারী কর্মকর্তাই চার্জশিট থেকে সাংবাদিকের নাম বাদ দিতে পারেন।
যদি ইনভেস্টিগেটিং অফিসার, তদন্তকারী কর্মকর্তা মনে করে যে তার বিরুদ্ধে যথেষ্ট সাক্ষ্য প্রমাণ পাওয়া যায় না, তখন এটা তদন্তকারী কর্মকর্তা ইচ্ছে করলে অবশ্যই সে বাদ দিতে পারবে, তাতে আইনে কোনো কোনো বাধা নাই।
দ্রুত হত্যাকাণ্ডের ঘটনা থেকে অব্যাহতি সহ তদন্ত তদারকির সাথে জড়িত কর্মকর্তার বিরুদ্ধে বিভাগীয় মামলা দায়ের করবে বাংলাদেশ পুলিশ, এমন প্রত্যাশা হয়রানির শিকার হওয়া সাংবাদিক দেবাশিস সহ অন্যান্যদের। D B C news desk.